আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিলা, বারো তারিখে ফল প্রকাশের পর তোমরা যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, অর্থাৎ তোমাদের যাদের হচ্ছে ম্যাথ সাবজেক্টে খারাপ হয়েছে, যার কারণে ম্যাথ সাবজেক্ট নিয়ে তোমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, আজকের এই ভিডিওতে মূলত হচ্ছে তোমাদের গণিত সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জে করছো, শিক্ষা বোর্ড তোমাদের খাতাগুলো কীভাবেই দেখতেছে আর কত মার্কের ডিফারেন্সে তারা মার্ক দিচ্ছে আর কীভাবেই তারা শিক্ষা বোর্ড থেকে হচ্ছে খাতাগুলো মার্ক দিচ্ছে, এ টু জেড হচ্ছে আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা হচ্ছে প্রুফলি দেখব। তো দেখো এখানে একটা স্টুডেন্টের খাতা দেখতেছে, তো তিনি আর অনেকগুলো অঙ্ক করছেন এবং তার এই অঙ্কগুলোর মধ্যে অনেক কিছু ভুল রয়েছে আবার সঠিক রয়েছে। শিক্ষকগুলো কিন্তু বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু অনেক ভালো করে দেখে, ভালো করে রিভিউ করে দেখে, অর্থাৎ অনেক প্রুফলিভাবে তারা দেখে। তিনি মূলত যে অঙ্কগুলো করছেন তার অনেক অঙ্কগুলাই হয়েছে, আবার অনেক অঙ্কগুলাই হয়নি। টোটাল তিনি টিচার যোগ করে দেখেছে তার টোটাল মার্ক হয়েছে উনিশ মার্ক। পাশ করার জন্য লাগে হচ্ছে তাকে চার মার্ক, অর্থাৎ রাইটিং পার্টে পাশ করতে গেলে হচ্ছে তেইশ মার্ক হইলে টিচারগুলো পাশ করে দেয়। আর তিনি গণিতে খাতায় টোটাল অঙ্কগুলো করার পর তিনি পেয়েছেন হচ্ছে উনিশ মার্ক, পাশ করার জন্য চার মার্ক। এবং তিনি যে অঙ্কগুলো করছেন অনেকগুলো অঙ্ক হয়নি, তো বোর্ড চ্যালেঞ্জের টিচার তাকে কিন্তু চার মার্ক দিয়ে পাশ করাই দিচ্ছে, অর্থাৎ তিনি কিন্তু পাশ হয়েছেন। এরকমই যারা হচ্ছে।